অবশেষে আমিও চলে আসলাম সেই ভাইরাল তিনশো ফিটে। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। পূর্বাচল তিনশো ফিট এক্সপ্রেসওয়ে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আর আমরা যেহেতু সন্ধ্যার পর বের হয়েছি, মানে রাতেই বের হয়েছি, তো রাতে কিন্তু এখানকার দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছিল। আর এই গরমের দিনে এখানে অনেক বাতাস ছিল, বোঝাই কিন্তু যাচ্ছে যে প্রচুর পরিমাণে বাতাস ছিল। আর এই বাতাসটা এই গরমের দিনে যে এত পরিমাণ ভালো লাগতেছিল যা বলে বোঝানো যাবে না। তো ঢাকা শহরে একটু মনে হয় গরম বেশি, কিন্তু বাইরে বের হয়ে গরমটা একটু কম লাগতেছে, মানে এখন একটু ভালো লাগতেছে। আসলে যখন চলাচলের মধ্যে থাকা হয় তখন মনে হয় যে গরমটা একটু কম লাগতেছে, আবার এই যে বাসায় যখন চলে যাব তখন মনে হয় যে কি পরিমাণ গরম সেটা বোঝা যায়। তো আমরা চলে আসলাম সেই ভাইরাল তিনশো ফিটে। আর এটা দেখার অনেক ইচ্ছা ছিল, কারণ কিছুদিন আগে এটা নিয়ে দেখেছি অনেক ভিডিও, ফেসবুক ইউটিউব যেখানেই ঢুকি না কেন সেই ভাইরাল তিনশো ফিটের ভিডিও। তো আজকে আমি এই যে নিজের চোখে দেখতেছি। তো আমি আগেও আপনাদের বলেছি আসলে আমার ঢাকা শহরে আসা হয় নাই, এইবারে হচ্ছে আমার দ্বিতীয়বার আসা ঢাকা শহরে। এই জন্য ঢাকা শহরে সব কিছুই আসলে আমার কাছে অনেক নতুন, কিন্তু আমার ঘুরতে বেশ ভালোই লাগতেছে। যেহেতু বাইকে ঘুরতেছি, বাইকে কিন্তু সন্ধ্যার পরে ঘুরতে অনেক ভালো লাগে, যেহেতু আবহাওয়াটা অনেক মানে ঠান্ডা থাকে, বাতাস থাকে, এ কারণে অনেক ভালো লাগে। তো আমরা যেহেতু ঢাকা এসেছিলাম দিনের বেলা, মানে আস্তে আস্তে ঢাকা পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সন্ধ্যার পর আমরা খাওয়া দাওয়া করে হচ্ছে বের হয়েছি। তো আমরা উঠেছি সিজদার বাবার হচ্ছে মামাতো ভাইয়ের বাসায়। তো মামাতো ভাইয়ের বাসায়, ওই ভাইয়ার বাসায় খাওয়া দাওয়া করে ভাই ভাবি সহ আমরা বের হয়েছি এই তিনশো ফিটে আসার জন্য। তো এখানকার রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। যেহেতু আমার এগুলো প্রথমবার দেখা, আসলে আমাকে অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছিলো এটা বিদেশের কোনো রাস্তা, এই এই জায়গাটুকু আমার কাছে এরকমই লেগেছে। এখন আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে আপনি কি বিদেশে গিয়েছিলেন? না, আমি বিদেশে যাই নাই, আসলে সব কিছু ভিডিওতে দেখা, ভিডিওতে দেখেছিলাম এজন্যই বললাম। তো যাই হোক, এখানে এখন নিজের চোখে দেখতেছি এই রাস্তাটা অনেক ভালো লাগতেছে। এখন যারা আমার ভিডিও দেখছেন তারা তাদের মধ্যে কে কে এই তিনশো ফিটে এসেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তিনশো ফিটে এসে গিয়েছি, আর এখানে আমার মেয়ে এই যে দাঁড়িয়ে আছে। আসলে আমি বুঝতে পারতেছিলাম না, ও অন্যান্য দিন খুব ভয় পায়, কিন্তু আজকে কেন জানি এখানে উঠেছে। এখানে সে অনেক মানে অনেকক্ষণ ধরে খেলাধুলা করেছে। দেখলাম যে এখানে অনেক লোকজন এসেছে, কেউ টিকটক করতেছিল, কেউ ভিডিও করতেছিল, আসলে অনেক লোকজন। তো সন্ধ্যার পর নাকি এখানে অনেকেই ঘুরতে আসে, তো ভাই ভাবির কাছে শুনলাম। তো ওনারা যেহেতু ঢাকায় থাকেন আসলে, তো এই কারণে ওনারা ভালোভাবেই জানেন। আমার কাছে কিন্তু এই জায়গাটা বেশ ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জায়গা নিয়ে আসলে অসংখ্য ভিডিও দেখেছি। এই যে আমাদের ভাইয়া ভাবিকে দেখিয়ে দিলাম। তো ভাইয়া ভাবি আমাদের অনেক কিন্তু আদর যত্ন করেছেন, তো এই ভিডিওর মাধ্যমে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে একটু দাঁড়িয়ে থাকলাম, একটু ছবি উঠালাম।
আমার একটা সমস্যা আছে যে আমি উপর থেকে নিচের দিকে তাকালে আমার একটু বেশি ভয় লাগে। আমি যখন উপর থেকে নিচের দিকে তাকাই আর যখন দেখি যে গাড়িগুলো অনেক স্পিডে যাচ্ছে, তখন আসলে আমার বুকের ভেতর ধড়ফড় শুরু হয়ে যায়। মানে আমি আসলে এটা খুব ভয় পাই। আর আমার ভয়ের যেমন আমার মেয়ের ভয়ও আসলে সেরকম। ও আসলে অনেক ভয় পায়। তারপরে দেখি এই জায়গাটাতে এসে অনেক ভালো ছিল, অনেক খেলাধুলা করেছে, তো অনেক আনন্দ করেছে। আসলে জীবনের প্রথম আসলে ঢাকা শহরে এভাবে ঘুরে বেড়াচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সুস্থ রাখেন। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া ভালোবাসা। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঢাকা শহরে আসলে আমি আরও বেশ কয়েকটা ভিডিও করেছি। আসলে ঢাকা শহর যেহেতু অনেক বড়, এই কারণে একটা ভিডিওর মাধ্যমে কিন্তু প্রকাশ করা সম্ভব নয়। তো আমি যেখানে যেখানে ঘুরে বেরিয়েছি সেগুলোর টুকটাক একটু করে ভিডিও করেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আর আমার ফেসবুক পেজটিতে একটু ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।